আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই তো কাটা শেষ মাশাআল্লাহ। এই যে আজকে আমাদের বাগান থেকে এই সব সবজি মাশাআল্লাহ সংগ্রহ করলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, সাদা বেগুন এবার প্রথম কাটলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে হলো বৃহস্পতিবার, আগস্ট মাসের পনেরো তারিখ। আজকে আমার ছুটির দিন, তাই ভাবলাম একটা ভিডিও তৈরি করি আর আজকে কি কি সবজি পারবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি চলে আসছি হলো আমার বরবটি গাছের গার্ডেনে। অনেকগুলা বরবটি বড় হয়েছে, আবার বরবটিগুলো পারবো। বিসমিল্লাহির রহমানির রহিম। লাল বরবটিগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। আর কে আইছে বাগান থেকে? আজকে কিন্তু লাউ কাটবো।
আসসালামু আলাইকুম।
আমরা আজকে কই আসছি?
বেগুন কাটতে
আর লাউ সবজি, অনেকগুলা সবজি কাটবো আজকে।
কাটতে
হ্যাঁ ওকে, চলো এখান থেকে শুরু করো। এই যে বেগুনটা কাটবা আজকে আমরা।
এই গ্রিন।
হ্যাঁ, গ্রিন বেগুন কাটবো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, সুন্দর করে ধরো, একটু শক্ত। এই তো, এই যে আমাদের সাদা বেগুন এবার প্রথম কাটলাম। এগুলো আর বড় হয় না, এতটুকু হয়েছে। এখানে আর একটা, এটা এমনি ধইরা তারপরে কাটো, মাঝে দাও। এই গাছের গোড়া কাটতে যাবে, জোরে দাও। এই তো শেষ, জোরে চাপ দাও। ধরো উপরে সুন্দর করে কাটো। হ্যাঁ, আমরা আজকে বাগানে আসছি আর পাশের বাসার কুত্তা শুরু করছে। আছে কিন্তু কালো বেগুনও আছে মোটামুটি অনেক, ওগুলো আজকে কাটে ফেলতেছে। তুমি উঠাও, এই যে আমি কাটতে ফেলাইছি, তুমি উঠাও। আর এই যে আমাদের গাছ একটা বেগুন ধরছিল, তাল বেগুন এটা সম্ভবত গোল। আমি ভাবছি একটু বড় হলে পারবো, এখন কাটতে দেখি এটা মানে গাছের কাছে এসে দেখি এটা নষ্ট হয়ে গেছে, পরে কাটতে ফেলছি।
হোয়াইট বেগুন কাটবে।
হোয়াইট বেগুন তো ছোট, আরে এই যে ছোট বেবি হোয়াইট বেগুন, আর এটা কাটবে।
আর তো কাটবে। আরে
কি সুন্দর সাদা বেগুন, কিউট কিউট। এটা দেখ, আরিকার এই বেগুনটা বড় হইতে দিব না বলে কাটতে ফেলবো। তো ধরো ধরো, কাটা আছে কিন্তু, ধরো, ধরছো, নিচে ধরো, কাটো, জোরে চাপ দাও। এই তো কাটতে ফেলছে। কও খুশি হয়েছো এটা কাটটা?
হোয়াইট বেগুন। হ্যাঁ।
একে দৌড় মারে অলস হইলো, এই জায়গায় আসলে মশা কামড় দেয় অথবা গাছের পাতা শরীর চুলকায়, এই জন্য দৌড় মারছে। তো আমাদের বাগানে যে চারটা লাউ লাস্ট টাইমে রাখছিলাম, আজকে সেখান থেকে লাউ কাটবো। আর এই যে কচু, কচু শাকও কাটা হইতেছে। কচু গাছ মাশাআল্লাহ বড় হয়েছে। আগ পর্যন্ত আমাদের বাগান থেকে লাউ কাটছি পনেরোটা, আজকে আমরা কাটবো ষোলো নাম্বার লাউ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ও ধরছি, তুমি কাটো, লাগবে নি? আর টুরফে কাটো, আর টুরফে পারবা ধরতে, ফালা দিবা না তো?
হ্যাঁ।
এ না, আমাদের ভীষণ লম্বা একটা লাউ আছে, এটা এখন কাটবো। এটা হলো আমাদের বাগানে সতেরো নম্বর লাউ। আমাদের বাগানে সতেরো নম্বর লাউটা এখন আরেক কাটতেছে। এটা হলো লম্বা লাউ, জোরে চাপ দাও। এই তো কাটা শেষ, মাশাআল্লাহ। আমাদের বাগানের আমাদের বাগানের আঠারো নম্বর লাউ, এটাও আজকে কেটে ফেলবো। কাটো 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 কাটো, অর্ধেক কাটো।
বিসমিল্লাহির রহমানির
এই যে আরেক কেটে ফেলছে আঠারো নম্বর লাউটা। কি গুড, তোমার এক্সারসাইজ হবে।
রহিম।
রাখা আসো, যাও আস্তে আস্তে যাও, বালতিতে রাখো। এই লাউটাও আজকে আরেক কেটে দিবে। ধরতে পারবা না মামি ধরবো? হয়েছে মশা কামড়ায় আস্তে। এই যে কেটে ফেলছি। প্রথম বছর যখন আমি গাছ লাগাইছি তখন কিন্তু আমাদের গাছে উনচল্লিশটা লাউ ধরছিল, পরের বছর ধরছিল উনত্রিশটা। তো গত বছর মনে হয় এরকমই আঠারো উনিশটাই ধরছিল। এই বছর কয়টা ধরবে আপাতত জানি না, আল্লাহ ভালো জানে। এই বছর কিন্তু গাছ অনেক বেশি, এখন পর্যন্ত উনিশটা ধরছে। আরো কিছু লাউয়ের করা আছে দেখতে পাচ্ছি, তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দেখেন লাউয়ের গোড়া থেকে একটা কুড়ি আসছে, সেটার মধ্যে আবার কি সুন্দর লাউয়ের কড়া আসছে। কিন্তু এই কড়াগুলো না আসলে টিকে না, কারণ আমার আর একটা গাছ এরকম প্রচুর কড়া আসছিল, সব পরে মরে গেছে। এই ডালটাতে ছিল কড়াগুলা, একটাও বাঁচেনি। বেগুন, লাউ, কচু কাটা শেষ, এখন টমেটো কাটতে যাবো আর শসা কাটতে যাবো ওই পাশে। এই যে আমাদের টমেটো বাগানে যাবো এখন। এটা টমেটো ফাঁকি খায় ফেলছে, অনেক টমেটো খায় ফেলছে। কালকে ফাললেন না কেন টমেটো গুলো? না এত এডি ফাইকটা ফসা নষ্ট হয়ে গেছে। বরবটিও আছে অনেক সুন্দর, আরে ফাটাফাটি বরবটি। এখন আবার এই পাশে চলে আসছি, এই পাশ থেকে কিছু কাটবো। এদিকে মনে হয় শসা আছে গাছের মধ্যে, দেখি যাই। এই যে এইখানে একটা শসা ছিল, সেই শসাটা মিসিং, জানি না কারা এটা খায় ফেলছে কি মিস্ত্রিরা কেটে ফেলছে কিনা বলতে পারবো না। লাস্টের দিকে আইসা সিসিঙ্গাগুলো এরকম প্রতিবন্ধী হয়ে যায়। একটা শসা মনে করলাম পারুম, একটা পাইলাম, একটা মনে হয় ওরা কাটতে ফেলছে, মিস্ত্রিরা যে কাজ করে ওরা মনে হয় কাটতে ফেলছে।
ওরে খাইছে।
এদিকে আবার কিছু টমেটো আছে, কচুরি ধান তো কারণ জানি কচু কারণ। এই যে আজকে আমাদের বাগান থেকে এই সব সবজি মাশাআল্লাহ সংগ্রহ করলাম। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন আমরা শাক সবজি কাটাকাটি করব আর হলো রান্নাবাড়ি করবো। আর ভিডিওটা আজকের মতো এখানে সমাপ্তি করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর প্লিজ আপুকে ভালোবেসে সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, আমার পেজটা ফলো দিবেন, আর চ্যানেলটা ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আমেরিকার নিউ ইয়র্ক থেকে। বাগানের লাউ দিয়ে আজকে মুরগি মাংস রান্না করছি অনেকের জন্য। অনেকের বাবা আবার পিজা নিয়ে আসছে। কি পিজা খাও তুমি?
Italians don't like pineapple on pizza.
And সাথে কি শসা? শসার পিজা একসাথে খাবা?
Can you show you?
এই যে আমাদের বাগানের ফ্রেশ ফ্রেশ সবজি দিয়ে আজকে রান্না বান্না সব শেষ। অনেকগুলো রান্না করছি আজকে, লাউ, তারপরে চিকেন লাউ দিয়ে রান্না করছি, ঢেঁড়স ভাজি, করলা ভাজি, লাউয়ের খোসা ভাজি, এখানে হলো টমেটো আর চিংড়ি মাছ দিয়ে টক।